দিল ছাইরা জনম বরা চলিতেছে। আমি হইলাম সেই সৃষ্টিকর্তার চাবি মারা মানুষটা আব্দুর রহমান বয়াতি। জনম ভরে চলতে পারবো না, দুদিনের জন্য আল্লাহ তাআলা মাটি দ্বারায় সৃষ্টি করে আমাকে পাঠাইছে। একটি চাবি মাইরা দিল ছাইরা জনম। আমি গান দেবো, যা চান তাই দেবো। দেশের গান গাবো, ঈদের গান গাবো, মানুষের গান গাবো। মানুষ কত কষ্ট করে, কত সুখ করে, কেউ খায় না, তাই না? কেউ খায় না, কেউ পায় না, এই তো দুনিয়া। কেউ কাপড় কিনবো, কেউ কাপড় কিনবো না, কেউ গোল করবো, কেউ একটা আড্ডে বলবো না খাইবে।
কাটা 12 জুয়েলে মিনিট কাটা হইল দিলে,
ঘন্টা কাটা
ঘন্টার সেকেন্ড।
ভালো না। আপনি আমার দিকে দেখেন, আল্লাহ দোয়া করে আমি ভালো যাবো, আল্লাহ দোয়া করে আমি ভালো যাবো, আমি ভালো চাই। আমি আবার গান গেতে চাই, আমার কথা চাই, আমি গান গেতে আবার আমার সুস্থ করতে না আপনারা আমার মেহমান করে। চাবি মাইরা দিল ছাইরা জনম বলে চলিতেছে। মন আমার দেহ করে সন্ধান করে কোন মিস্ত্রি বানায় আছে। মন আমার দেহ করি
মন আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানায় আছে।
শরীরের মতোই আর্থিকভাবে ভেঙে পড়া আব্দুর রহমান বয়াতি আবারও স্বপ্ন দেখেন গাইবার।
মন আমার দেহ ঘড়ি, ওই একটা চাবি মাইরা, ওই একটা চাবি মাইরা দিল ছাইরা চাবি, ও চাবি মাইরা দিল ছাইরা জনম ভৈরা চলিতেছে। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানায় আছে। মন আমার দেহ ঘড়ি।
খাকে রেখে কেস বানায়া মিশিং দিল তার ভিতর, রং বেরঙ মানুষ করা দেখতে কি সুন্দর।
দেখতে ঘড়ি কি সুন্দর গো, দেখতে ঘড়ি কি সুন্দর,
ওই তিন পাটে এত গরম সারা বয়লার মেশিনের গোড়া।
তিন পাটে
তে গরন সারা বয়লারে মেশিনের গোড়া।
তিন পাটে এত গরম সারা বয়লার মেশিনের গোড়া। 360 স্ক্রু মার 16 জন পাহারায় আছে।
মন আমার দেহ ঘড়ি সন্ধান করি।
দেহ ঘড়ির কাঁটা থমকে আছে তার, কণ্ঠ ভুলেছে সুর, দেহ হারিয়েছে ছন্দ। মরমী গানের সাধক এই মানুষটি বাউল শিল্পী আব্দুর রহমান বয়াতি। এক সময় ঘর বেঁধেছিলেন এদেশের মাটি আর মানুষের সাথে।
দোয়া করবেন যেন সুস্থ হয়ে আবার আপনার কাছে ফিরে আসতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আপনার কাছে এই চাই রাখছি না, ফিরে আবার আসতে পারি, আবার পুরো বছর আবার আসতে পারি আপনার কাছে। আমার হাত দোয়া করবেন, হাত দোয়া করবেন।
এখন শুধুই অপেক্ষা, কবে সচল হবে দেহঘড়ির কাঁটা, সুরের মাঝে কবে ফিরবেন সুরের মানুষ আব্দুর রহমান বয়াতি।